বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ নিজের জন্য নিলাম শেভিং মেশিন। যদি কারো ভালো লাগে থাকে আমার ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন শেভ করা মেশিন কিনলাম নিজের জন্য। দেখেন কত আইটেম। দেখেন এটা Dammam Siku city floor Saudi Arab offer চলতেছে। দেখেন বন্ধুরা, এবং নিজের নিজের ক্লিপ আছে। দেখেন অনেক আইটেম আছে কম দামের ভিতরে। দেখেন কতগুলো আইটেম, দেখেন হিউজ পরিমাণ কালেকশন। দেখেন দেখেন বন্ধুরা, আগে ছিল 34 রিয়াল, বর্তমান প্রায় 24 রিয়াল। 24 রিয়াল তিনটা আইটেম। দেখেন এটার সাথে কি কি পাবো। দেখেন একটা মেশিন, এটা এটা ক্লিন করার জন্য। তারপরে একটা আছে দেখেন, এটা নাকের পশম কাটার জন্য। মানে একদম কম দাম, কম দামে ভিতরে অনেক আইটেম দিছে। দেখেন অয়েল দিছে,
वो parasonic अच्छा है, नॉन स्टिक है,
আপনার অয়েল। দেখেন এটা একটা কেবল, ইউএসবি কেবল।
ऑटो और दूसरा नॉन स्टिक
দেখেন পয়েন্ট দিছে অনেকগুলো, তিনটা পয়েন্ট। দেখেন বন্ধুরা, একটা পয়েন্ট, দুইটা, তিনটা পয়েন্ট ছোট বড় করার জন্য। দেখেন একটা, দুইটা আইটেম, তিনটা আইটেম। দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা, এটা ঢেকে রাখার জন্য একটা কাভার দিছে প্লাস্টিকের। এটা হলো শেপ একদম পুরো চুল ফিনিশিং করার জন্য। এটা দিয়ে চুলও কাটা যাইবে। এটা দিয়ে নাকের পশম কাটার জন্য আইটেম। দেখেন দেখেন বন্ধুরা,
75 75।
দেখেন বন্ধুরা, এখানে আরো অনেক কালেকশন আছে। এলোরা কোম্পানির শেভিং মেশিন, এটা হলো 22 রিয়াল দাম। দেখেন আগে ছিল 30 রিয়াল, বর্তমানে দাম হলো 22 রিয়াল। এটা চার্জ নাই দেখে বন্ধ। দেখেন এটা আছে এলোরা কোম্পানির, আগের দাম ছিল 79, এখন 60 রিয়াল, 59 রিয়াল। এগুলো কোয়ালিটি ফুল, ভালো লাগলে নিতে পারেন। দেখেন বন্ধুরা, এখন হিউজ পরিমাণ কালেকশন। এখন বন্ধুরা এটা অফার চলতেছে। ভাই বন্ধু, इसका প্যাকেট কাট দেবে हमको।
দেখেন বন্ধুরা, এটা 28 রিয়াল, আগে ছিল 48 Real. Shaving machine offer চলতেছে কালেকশন। দেখেন এখানে এটা হলো বাংলাদেশি টাকা 3200 টাকা, জিপার কোম্পানি, এটা অরিজিনালটা। দেখেন 98 রিয়াল, বাংলাদেশি টাকা 3200 টাকা। এটা একটু কম দামের ভিতরে 22 রিয়াল, বাংলাদেশি টাকা 700 টাকা। জিপারের এটার দাম হলো 68 রিয়াল। এটাও আমি ব্যবহার করি, এটা আমার এখন বর্তমানে বাড়িতে আছে, বাড়িতে পাঠিয়েছি। বন্ধুরা এটা ইলোরা কোম্পানির, এটাও 3200 টাকার দাম, বাংলাদেশি টাকা 98 রিয়াল, 98 রিয়াল। এটা হলো 89 রিয়াল, বাংলাদেশি টাকায় 2700-2800 টাকার সমান। এইগুলো হলো ভালো, নিলে কেউ নিলে ভালোর ভিতরে নেবেন, যেগুলো অনেকদিন টেকসই হইবে। দেখেন এটা 98 রিয়াল 25 হালালা, বা 98 রিয়াল 25 হালালা, 25 পয়সা। এটাও বাংলাদেশি টাকায় 3200 টাকা। এই দেখেন বন্ধুরা, এটাও 65 রিয়াল। নেনজেলিং, এটাও ভালো অনেক, এটা সেলুনে ব্যবহার করে বেশিরভাগ। এটা দেখেন 49 রিয়াল, এটা 1600 টাকা দাম। এটাও সেলুনে ব্যবহার করে অনেক সেলুনে। সৌদি আরবে, বাংলাদেশে কোনটা ব্যবহার করে জানি না। দেখেন বন্ধুরা, প্যারাসনিক্স অরিজিনালটা, দাম হলো 179 রিয়াল, বাংলাদেশি টাকায় আপনার 5000 টাকা প্লাস, 5000 টাকা প্লাস প্যারাসনিক। হ্যাঁ দেখেন বন্ধুরা, একটা প্যারাসনিক, এটা হলো আপনার 6000 টাকার উপরে, 6400 টাকা প্যারাসনিক অরিজিনালটা। এই যে এটা প্যারাসনিক অরিজিনালটা 6500, 400 টাকা, 6000, সরি, জাপান মেড ইন। একটা দেখেন, এটাও made in Japan Panasonic, 189 রিয়ালটা 5500 টাকা প্লাস দাম। শেভিং মেশিন, এখন হিউজ পরিমাণ কালেকশন। দেখেন এটা 95 রিয়াল, ইলোরা কোম্পানির, এটাও আপনার 3100 টাকার দাম। এই একটা দেখেন, এই কোম্পানির জার্মানি, মেড ইন জার্মানি, 220 রিয়াল, বাংলাদেশি টাকায় প্রায় 7000 টাকা, একটু কম হইতে পারে। একটা দেখেন ফিলিপস কোম্পানি, ফিলিপস, এটা সব ধরনের আইটেম আছে। দেখেন 7টা আইটেম, দাম হলো 245 টাকা, 45 রিয়াল, 8000 টাকা দাম বাংলাদেশি টাকার দাম। এটার দাম আছে 159 রিয়াল, এটাও জার্মানি। এটা প্রায় 4000 টাকার সমান, 4000 টাকা দাম আছে। সরি, 4000 না, প্রায় 5000 টাকার দাম, এটা 5000 টাকার প্রায় দাম। দেখেন এই যে লেডিস আইটেম আছে, লেডিসগুলোর দাম হলো 89 রিয়াল, এটা বাংলাদেশি টাকা 3000 টাকা দাম। একটা দেখেন, এটা হলো এটা সরি কতটা রিয়েল দাম সঠিকটা জানি না। Parasonic অরিজিনালটা এটা হলো 219 রিয়াল, বাংলাদেশ টাকায় আপনার 6600, 1200, 7000 টাকা, 7000 টাকা প্লাস। এটা 7000 টাকা প্লাস, এটা 7000 টাকা দাম Parasonic shaving machine. বন্ধুরা এই Parasonic এটা 200 রিয়াল, বাংলাদেশ টাকা 6500 টাকা দাম। যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই City ফ্লোরে চলে আসেন।